নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে আমরা ডিওয়ার্মিংয়ের ব্যাপারে কথা বলবো। পাখিকে কিভাবে ডিওয়ার্মিং করানো উচিত এবং কিভাবে করাবেন হোমিওপ্যাথিক এবং অ্যালোপ্যাথিকের মাধ্যমে। দেখুন, পাখির বিভিন্ন আজকের দিনে বিভিন্ন সমস্যা এবং সবথেকে বড় হচ্ছে মানুষের মধ্যে কনফিউশন। যারা পাখি পুষছেন তাদের মধ্যে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা করলে ভালো হয় কোনটা না করলে ভালো হয়, তো এই সমস্ত কনফিউশনে অনেক লেট হয়ে যায়। সেই জন্য আগে প্রপার নলেজ, দেন আপনি যদি কোনো পশু পাখি বাড়িতে রাখেন তাহলে প্রপার আপনি তাকে গাইড করতে পারবেন এবং কেয়ার করতে পারবেন। অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ন্যাচারাল তিনটে অপশান আছে। তিনটে অপশানের মধ্যে অলওয়েজ আমি সিলেক্ট করতে বলবো যে হোমিওপ্যাথিক এবং ন্যাচারাল, কারণ আমি নিজে করে থাকি বলে তা নয়, এতে অনেক সেফ অ্যান্ড সিকিউর আপনার বার্ডস। অ্যালোপ্যাথিকে যত ভালোই মেডিসিন হোক তার একটা সাইড এফেক্ট থাকে। যেমন দেখবেন ডিওয়ার্মিং করানোর আগে বড় বড় ব্রিডাররা আপনাদের বলে থাকবে যে লিভার গার্ড দিতে, কিন্তু শুধু কি লিভার গার্ড দিলেই হয়ে যায়? কিডনিটা কোথায় যাবে? কিডনিটা কি শরীরের বাইরে? কারণ অ্যালোপ্যাথিক যাই হোক না কেন একটা পয়জন, পয়জন গিয়ে তো তবে তো প্যারাসাইট বা কোনো কিছু রয়েছে তাকে মারছে, তো এর একটা শরীরে সাইড এফেক্ট হয়। সেই সাইড এফেক্টটা ব্রিডিংয়ের ওপরও আসতে পারে, পাখির হেলথের ওপর আসতে পারে, ইনস্ট্যান্ট না এলেও পরবর্তী জীবনে আসবে। এবং এটার এমনই একটা এফেক্ট প্রুভ, মানে সাইন্টিফিক্যালি প্রুভেন। এটা আমার মনের একটা চিন্তাধারা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাচ্চার মধ্যেও এই জিনিসগুলোকে দেখা যায় মা বাবার সাইড এফেক্ট। সেই জন্যে সিভিয়ার কন্ডিশানে, যেমন ধরুন আপনার পাখির পটি থেকে কৃমি অটি করছে, অত্যাধিক মাত্রায় বেড়ে গেছে, তখন আপনি অ্যালোপ্যাথিক দিয়ে আপনাকে মারতেই হবে। এছাড়া এই কন্ডিশানটাকে যদি ব্লক করা যায়, যদি আমি এই কন্ডিশানটা, এই পরিস্থিতিটারই জন্ম না দিতে পারি, তাহলে বেটার হয় না? তার জন্য সপ্তাহে আপনি দুদিন করে, সপ্তাহের এন্ডে শনিবার রোববার করে নিম পাতার জল, কালমেঘ পাতার জল, চিরতা পাতার জল, এগুলোকে যদি আপনি প্রোভাইড করেন, ছোটো পাখি হলে দুদিন, ফিঞ্চ যে যাওয়া হলে একদিনও হতে পারে, ডিপেন্ড অন আপনার কেজ ফ্লোর কতটা পরিষ্কার, কারণ এটা প্যারাসাইট, সেই জন্য শরীরে অত্যাধিক মাত্রায় নোংরা আবর্জনা ইত্যাদি থেকে জন্ম নেয়। দেখুন, আপনার শরীরে, আমার শরীরে, পাখির শরীরে ওয়ার্ম থাকেই, কিন্তু এর সংখ্যা যখন বেড়ে যায়, বংশ যখন বেড়ে যায়, তখনই প্রবলেম হয়। সিমটম যেমন ধরুন পাখিটা শুকিয়ে যাবে, সিনা টান হবে, পাখিটার মধ্যে রোগ অসুখ ক্ষমতা বেড়ে যাবে, ইমিউনিটি পাওয়ার কমে যাবে, পালক ঝরবে, অনেক সময় স্ট্রোক হয়ে মারা যেতে পারে, লুজ মোশন হবে, ডায়রিয়ার সিমটম লক্ষ্য করতে পারবেন এবং রক্ত পায়খানা করবে, এবং পাখির পটি দিয়ে অনেক সময় দেখা যায় যে কৃমি বেরোচ্ছে। এরকম কন্ডিশনটাকে আমরা প্রপার, আমরা ভাবি যে ওই ব্রিডিংয়ের সময় ডিওয়ার্মিং করলেই হবে। প্রত্যেক মাসে ডিওয়ার্মিং করা দরকার। আমি তো বলবো প্রত্যেক দিনে নয়, প্রত্যেক সপ্তাহে ডিওয়ার্মিংয়ের নিম পাতার মাধ্যমে, কালমেঘ পাতার, বা ধরুন বিশেষ করে আমরা ডিওয়ার্মিং সিলেক্ট করি বর্ষাকালে, খুব বৃষ্টি হচ্ছে, শীতকালে, কিন্তু এই যে গরম যাচ্ছে এখানেও আপনি ডিওয়ার্মিং করতে পারেন যদি ডিওয়ার্মিং মানে করবার পরিস্থিতি আসে। কিন্তু আপনি অ্যালোপ্যাথিক চার্জ করতেই পারবেন না, পাখিটা মরে যাবে।
অতটা হিট নিতে পারবে না বা এই জার্কিংটা নিতে পারবে না। ফলে হোমিওপ্যাথিক কালমেঘ মাদার, নিম মাদার, চিরতা মাদার, সিনারেস্ট বলে একটা মেডিসিন আছে, সেটার মাধ্যমে প্রপার ডোজ যদি আপনি ইউজ করেন পরপর দুদিন, back to back 2 days, back to back 3 days বড় পাখির জন্য, আবার কোনো ক্ষেত্রে 3-4 দিনও হতে পারে, কোনো লোকসান হয় না এতে, মানে কোনো ক্ষতি হয় না। তো এইগুলো করে আমরা পাখিকে রক্ষা করতে পারি, কেয়ার করতে পারি। ডিওয়ার্মিং ওয়ার্ম যদি প্রপার ওয়েতে আমরা মেনটেন করতে পারি তাহলে পাখিটাও কিন্তু সুস্থ সবল থাকবে, প্লেফুল থাকবে। আদারওয়াইজ প্রত্যেক দিন কিছু না কিছু প্রবলেম দেখা যাবে। ওয়ার্ম সংখ্যা বেড়ে গেলে ওয়ার্মিংয়ের একটা হচ্ছে যে খিদে কমে যাওয়া, খিদে আবার বেড়েও যেতে পারে, কারণ পাখি খাবে, ভেতরে প্যারাসাইটগুলো, ওয়ার্মগুলো সেই খাবারগুলো পুষ্টিটা শোষণ করে নিচ্ছে, তাহলে পাখিটা আপনার শুকিয়ে যাচ্ছে, কিন্তু ওয়ার্মের দিক দিয়ে ভালো হচ্ছে, কৃমির দিক দিয়ে। সেই জন্য হোমিওপ্যাথিক বা ন্যাচারালে চিন্তা করুন যতটা সম্ভব। আমি রিসেন্ট একটা জুলাই কি আগস্ট মাসে আমি একটা আয়ুর্বেদের জিনিস নিয়ে আসছি, যেমন ভি প্লাস আমার নিজস্ব ফুড, তবে সেটা অফলাইনেই থাকবে বলেই রাখছি আগে থেকে, কারণ এই অনলাইন থেকে আমি বেরোতে চাইছি। অনেক হ্যারাসমেন্ট, অনেক উল্টোপাল্টা জিনিস, যারা বোঝবার না তারা উল্টোপাল্টা কথা বলছে, কিন্তু এখানে আমার কোনো ফল্ট নেই। ফল্ট থাকলে আপনাদের সামনে ভিডিও বানিয়ে নিজের দোষ চাপতাম না, দোষ স্বীকার করার মানুষ আমি, সেই জন্য করে থাকি। সেই ক্ষেত্রে তখন সেটা অফলাইনে থাকবে, কিন্তু সম্পূর্ণ আয়ুর্বেদ অনেকেই উপকৃত হবে। এটা এখন টেস্টিং কন্ডিশন আছে, আমি টেস্ট করছি, হয়ে গেলে আমি নিজের পাখি এবং অন্যান্য দু একজন ব্রিডার যারা খুব ক্লোজ আমার, তাদের ওপর পাখির ওপর প্রয়োগ করে দেখি, যদি সাকসেস হয় তাহলে সেই প্রোডাক্টটা আমি নিয়ে আসতে চলেছি, তখন আপনাদের নামও জানতে পারবে। তো সেই ক্ষেত্রে ন্যাচারাল এবং হোমিওপ্যাথিকের মাধ্যমে ডিওয়ার্মিং করাটা একান্ত দরকার, যার ফলে আপনার পাখি সুস্থ থাকবে। সিভিয়ার কন্ডিশনে অ্যালোপ্যাথিকে করুন, আপনার পাখি সুস্থ থাকবে। নমস্কার।